A few moments later.
So good morning, good morning from Port Blair. তো এখন সকাল পাঁচটা বেজে পাঁচ হয়ে গেছে, সরি এখন সকাল পাঁচটা বেজে পাঁচ মিনিট হয়ে গেছে। তো আজকের আমার জার্নি হচ্ছে চিড়িয়া টাপু। এখান থেকে ডেস্টিনেশন হচ্ছে থার্টি টু কিলোমিটার সামথিং কিছু আছে, প্লাস ছোটা বালু, বড়া বালু এসব ভিজিট করার আজকে প্ল্যান আছে। আর তার আগে একটা ইন্টার দিতে, হাই, আমার নাম কিশোর আর আমার সাথে আছে রিটো মাই বাইসাইকেল। তো আজ আমরা দুজন মিলে করতে চলেছি আন্দামানের সেকেন্ড রাইড, মতলব ডে টুতে আজ তিন থেকে চার জায়গা ভিজিট করার প্ল্যান আছে। আগার তোমরা যদি ফার্স্ট টাইম হয়ে থাকো আমার চ্যানেলটা, অবভিয়াসলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ছোটো একটা লাইক আর সাথে একটা কমেন্ট কমপ্লিমেন্টই দিয়ে দিও। আর বেশি দেরি করবো না, অলরেডি অনেকটাই সকাল হয়ে গেছে আর অনেকটাই দূর যেতে হবে, তার জন্য চলো তোমাদেরকেও নিয়ে যাই আর কোথায় যাচ্ছি, কীরকম ভিউ আছে সব কিছু তোমাদেরকে দেখাই। তো বর্তমানে এখন যাচ্ছি এনএস ফোর দিয়ে, আর এই সাইডে এয়ারপোর্ট রয়েছে, কিন্তু আগে দেখো কত উঁচু চড়াই হয়েছে, না উপরে উঠতে হবে সাইকেলটা নিয়ে হবে। এখানে আধা কেজি এনার্জি লস, तो इस चढ़ाई चढ़ने में हाफ के जी एनर्जी लॉस हो जाता है भाई। एंड कोई बात नहीं, जान है तो जहान है। আমরা বাঙালি, আমরা সব পারি, হার মানতে শিখিনি। আর বাদবর্তী থেকে আমি হাইওয়েটাকে ছেড়ে দেবো, দিয়ে টার্ন অফ লেফট নিয়ে নেবো, কারণ এই রোড আমরা এদিকে মেন রোড আবার ছাড়তে হবে। এই রোডটা হলো মেন ডিগলিপুর হাইওয়ে রোড আছে এনএস ফোর, তো মানে কোচবিহার থেকে ডিগলিপুরে যায়। তো এখন এটাকে ক্লোজ করে দেবো। আর এখানে আসতে আমার সময় লেগেছে ভালোই, প্রায় এক ঘন্টা কাছে সময় লেগে গেছে, কারণ এটা চড়াই ছিল, চড়াই রোড ছিল বলে।
In a cycle, I cannot focus, losing patience every day.
Highway ছেড়ে এসেছি, ছেড়ে এসে এখন ফরেস্ট এরিয়ায় ঢুকছি আস্তে আস্তে। আর কারণ চিড়িয়াটাপু যেতে গেলে ফরেস্ট এরিয়ার ভেতরতে যেতে হবে, একেবারে ফুল ফরেস্ট এরিয়া না, মানে এরকম জঙ্গল মঙ্গলের মধ্যেখান দিয়ে তোমার নারিয়েল বাগানের মধ্যে দিয়ে এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য তুমি দেখতে পারবো রাস্তায়। আর তোমার এরকমই রোড পাবো এখন পুরোটাই। আর তো দেখি কত দূর যেতে পারি ওখানে পর্যন্ত, অনেকটাই দূর, এখন পনেরো কিলোমিটার আমাকে যেতে হবে অলরেডি। আহ কত তেরো চোদ্দ কিলোমিটার মতো রাইড হয়ে গেছে।
ওই চিড়িয়াটাপু রোড না সিধা? Thank you. জিজ্ঞাসা করলাম ভাইয়াদের কাছে। এটা পুরো ফরেস্ট, মানে এরকম জঙ্গলের মধ্যে দিয়ে তোমার জার্নিটা হতে চলেছে আজকে। ফের এরকম জঙ্গল ক্রস করে রাস্তা কিন্তু সুন্দর ভাই, অসাধারণ রাস্তা। তো এরকম সুন্দর জার্নি করার পর যে জায়গায় যাবো সেই জায়গাটার ভিউ তোমাদেরকে দেখাবো, তার জন্য থাকতে হবে আমার সাথে ভাই। আবার কেন চড়াই। তো এখন আমি বিতনাবাদ বলে একটা জায়গা রয়েছে, এখানে বসে আছি, পিছনে বোর্ড রয়েছে বিতনাবাদ। তো সামনে একটা মন্দিরও রয়েছে, আর এর পাম্প আছে। এখানে বসে ফার্স্ট স্টপ নিয়েছি, মানে প্রায় আঠেরো কিলোমিটারের ধারে রাইড করে এসেছি। যখন পোর্ট ব্লেয়ার বাজারে ছিলাম তো তখন ওখান থেকে কি হয়েছিল, আমি মেন মেরিনা পার্কের ওখানে কালকে রাতে স্টে করেছিলাম। ওখান থেকে রাইড করে আসতে এই পর্যন্ত প্রায় সতেরো থেকে আঠেরো কিলোমিটার অলরেডি হয়ে গেছে। আর বিতনাবাদ থেকে চিড়িয়াটাপুর ডেস্টিনেশন বারো কিলোমিটার, মানে এখন আমাকে বারো কিলোমিটার রাইড করতে হবে। অ্যান্ড চিড়িয়াটাপু গিয়ে আমার রাইড আজকে শেষ হচ্ছে না, আরও এগোবো। আর এখন ঘড়ির কাঁটায় বাজে সিক্স ফর্টি থ্রি, ছটা তেতাল্লিশ বাজে। আর এখানে আর দশ পনেরো মিনিট ওয়েট করে তারপরে আমি আবার জার্নি স্টার্ট করবো। শরীরে রেস্ট রেস্ট নিয়ে যেতে হবে। যখনই তোমরা লং রাইডে যাও না কেন, চেষ্টা করবা সোলো প্যাডেলিং করার। যারা সাইকেল নিয়ে রাইড করছো চেষ্টা করবা সোলো প্যাডেলিং করার। আর উপর দিয়ে যখন সোলো রাইড করছো, তোমার সাথে কোনো ব্যাকআপ নেই, তো আরামসে যাও, রেস্ট করতে করতে যাও, তাড়াহুড়োর কোনো দরকার নেই। আর চেষ্টা করবা আর্লি মর্নিংয়ে বেরোতে, তাহলে কি হবে, তুমি সকাল সকাল দিন থাকতে থাকতে ঘুরে আরামসে কাম ব্যাক করতে পারবা। আর তোমার সাথে যদি লোকজন থাকে, ফ্রেন্ড থাকে, তাহলে কোনো ব্যাপার নেই, যখন খুশি রাইড করো। তো চলো,
In a cycle, I cannot focus, losing patience every day.
So চিড়িয়াটাপু যাওয়ার রাস্তায় ঠিক যেতে যেতে তোমরা এই বিচটা দেখতে পারবা।
Hold me close till I get up. Time is barely on our side.
এই বিচটার নাম হচ্ছে নারিয়েল বিচ, because আগে পুরো নারিয়েল মানে নারকেল গাছের পুরো বাগিচা রয়েছে, তার জন্য এই বিচে নারিয়েল বিচ বলা হয় এটাকে। আর এখানে বসে সন্ধ্যাবেলা বসে তো আড্ডা মাড্ডা মারা যায়, যদি বাড়ির ধারে হতো। সাথে এখানে তো সব নেশার জায়গা বানিয়ে দিয়েছে, এখানে বিয়ার ফিয়ার সব খায়, সব এনজয় করতে আসে ব্যাচেলাররা, এখানে বসতে পারো। আর এখন ভাটার টাইম, জল অনেকটাই কম রয়েছে, লেট করবো না, চিড়িয়াটাপু দেখেই তোমার সাথে দেখা করছি।
তো এখন পুরো পুরোটা চড়াই মানে উঁচুতে উঠতে হচ্ছে, অনেক হাফ উঠে এসছে, এখনো জানি না কত কোথায় গিয়ে শেষ হবে। আর গরমও লাগছে, সকাল আটটা বেজে গেছে অলরেডি। আর এখান থেকে চিড়িয়াটাপুর দূরত্ব আর ছয় কিলোমিটার, আর আটটা অলরেডি বেজে গেছে। চেষ্টা করবো নটার মধ্যে এটাকে কমপ্লিট করার। মেন চড়াই উঠতেই কষ্ট বেশি হয়, এছাড়া আর কোনো চাপ নেই। আর নামার সময় তো বেশ মজাই মজাই নামবো, আবার একটু চড়াই। সকাল থেকে কি চড়াই উঠে নামলাম, ফের প্লেন রাস্তা পেলাম, আবার চড়াই উঠছি। মানে যাওয়ার সময় এরকম সেম একই রাস্তা, শুধু জার্নিটা দেখছো, বাট মানে যাওয়ার টাইমটা দেখছো কিলোমিটারের, আবার সেম রোড দিয়েই আমাদেরকে ফিরতে হয়, তো অনেকটাই কষ্ট হয়। বাট একটা আলাদা রকমের আনন্দও লাগে। বাঙালি হয়ে ফার্স্ট টাইম আন্দামানে এরকম একটা জায়গায় এসে সাইকেল রাইড করে ভিডিও বানানো, এটা আমার মনে হয় এর আগে এমন কোনো বাঙালি নেই, যে বাঙালি তো দূরের কথা, এমন কোনো লোক নেই যে সাইকেল রাইড করে আন্দামানে ভিডিও নিয়ে এসছে। জুলাইয়ের উনত্রিশ তারিখে আজকে আমার এই জার্নিটা হচ্ছে আন্দামানের। আর চড়াইটা উঠছে এইদিকে, এই দিকটা দেখো চড়াইটা আসছে, এরকম ভাবে উঠছে আস্তে আস্তে চড়াইটা। ওকে, দু কিলোমিটার হয়েছে এরকম চড়াই উঠে আসছে, এখনো তিন কিলোমিটার এরকম চড়াই উঠতে হবে, এদিকে সেম এরকম। তো ফাইনালি চিড়িয়াটাপু চলে এসেছে। চিড়িয়াটাপুর জার্নি যে এত কষ্টকর হবে ভাবতে পারিনি। মধ্যেখানে তিন কিলোমিটার রাইড করতে যে এত কষ্ট হবে ভাই সাব বুঝতে পারিনি কখনো।
Hundred meters, you will arrive at your destination.
तो चिड़ियाटापू का जो गेट खुलता है ना ट्रैकिंग के लिए,
सर आइडिया नहीं, हम बाहर के।
और एक बीस मिनट होएगा।
बीस मिनट होएगा।
बीस मिनट बाद गेट खुलेगा।
बीस मिनट के बाद खुलेगा।
वो गेट कहाँ पे?
नौ बजे खुलेगा।
गेट बंद है।
आगे है गेट। सो फाइनली फाइनली চিড়িয়াটাপুতে চলে এসেছি। আর
On and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এইদিকে দেখো সামনে পুরোটাই সমুদ্র, আর আমাকে যেতে হবে ওই যে ওখানে একটা গেট আছে, গেট দিয়ে ট্রেকিং, এরপর ট্রেকিং স্টার্ট হবে। এক কিলোমিটার প্রায় হেঁটে তারপরে আরো টপে যেতে হবে, ওখানে সাইকেল যাবে না, তো হেঁটে যেতে হবে। চিড়িয়াটাপুতে এসে কলা খাচ্ছি আর সামনে সমুদ্রের ভিউ নিচ্ছি। সকাল নটা বাজতে পাঁচ মিনিট বাকি। অসাধারণ একটা ভিউ, নিজের চোখে না দেখলে বলে বোঝানো যাবে না।
বাট সাইকেল রাইড করে সমস্ত টুরিস্ট প্লেসগুলো ভিজিট করছি ধীরে ধীরে। হয়তো একটু কষ্ট হয় সাইকেল রাইড করতে এখানে, বাট করছি সেটা, যেটা ইম্পসিবল না ওটাকে পসিবল করার চেষ্টা করছি। কারণ আজ পর্যন্ত আমি দেখিনি যে আন্দামানে কেউ সাইকেল রাইড করতে, কাউকে সাইকেল রাইড করে ভিডিও বানাতে, ব্লগিং করতে, এরকম টুরিস্ট প্লেসে গিয়ে। তো এর জন্য অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার কলা পড়ে গেছে, মানে আমার না যেটা খাচ্ছিলাম পড়ে গেছে স্লিপ করে। কলার সাইজগুলো একটু একটু কাকার কাছে কিনেছি, কাকা বয়স হয়ে গেছে তো, মজা করলাম। তো যার জন্য চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো অ্যান্ড আমার পাশে দেখো, সাপোর্ট করো। চলো এরপরে নটার সময় গেট খুলবে, গেট খুললে আমি উপরে যাবো, ট্রেকিং করবো, তখন তোমাদেরকে দেখাচ্ছি। সো ফাইনালি চিড়িয়া টাপু ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে যাব মুন্ডা পার্ক। আর মুন্ডা পার্কের এখান থেকে দূরত্ব হচ্ছে দুই কিলোমিটার, বাট পুরোটা চড়াই রোড, আর ফুল রোডে আমার সাইকেল নিয়ে যেতে পারবো না, কারণ আবার ট্রেকিং রোডও আছে। এখন সব থেকে বড় বিষয় হচ্ছে খোলা আছে কিনা সেটা দেখতে হবে। আর এই পেজ থেকে যদি দেখো অবভিয়াসলি ফলো করে দিও, অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে কি করতে হবে জানো, বেল আইকনটাকে অল নোটিফিকেশন সেট করে রেখে দিও আমার পরের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর তোমাদের ভাইকে অবশ্যই সাপোর্ট। মানে একটা সময় ছিল ঘরে বসে দেখতাম বড় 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 ইউটিউবাররা আসতো আন্দামানে এসে ভিডিও বানাতো, ব্লগিং করতো। তো আজকে সেই জায়গায় আমি ট্রাই করছি, আন্দামানে রয়েছি, ভিডিও বানাচ্ছি সাইকেল দিয়ে। এটা সব থেকে বড় আমার কাছে পাওনা। আমার স্বপ্ন আস্তে আস্তে পূরণ হতে চলেছে। এটা অ্যাকচুয়ালি ড্রিম ছিল যে একদিন আমিও যাবো এই জায়গায়, এসে এখন ঘুরতে আসবো, ব্লগিং করবো। তো সেই জায়গাটা কমপ্লিট করছি। জানি না কতটা সাকসেস পাবো ইউটিউব থেকে বা ফেসবুক থেকে। তোমরা যদি পাশে থাকো তো অবভিয়াসলি পাবো, আর যদি না থাকো তার কিছু বলার নেই। আর বেশি কিছু বলবো না, চলো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, মুন্ডা পার্কের ট্রেকিং। চলো টাটা, বাই বাই।